ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তার শাসনামলে বাংলাদেশের মানে স্বনির্ভর বাংলাদেশ গঠনে তার অবদান, এই বিষয়টি আলোচনার জন্য আজকে সেখানে ব্যবস্থা করেছেন, তার জন্য তাকে ধন্যবাদ। আমি মনে করি যে দেশ জাতির এক সংকটে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি যুদ্ধ করে তিনি দীর্ঘ নমাস রক্তক্ষয়ী সংগ্রাম করে রাজপথে রণাঙ্গনে থেকে নিজে যুদ্ধ করে বাংলাদেশকে তিনি স্বাধীন করেছেন। তিনি সেক্টর কমান্ডার হয়েছেন। আপনারা দেখেছেন যে তিনি বীরউত্তম খেতাব পেয়েছেন এবং তিনি কিন্তু স্বাধীনতার যুদ্ধের পরে দেশ স্বাধীন হওয়ার পর তিনি কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার জন্য তিনি কিন্তু কোনো ভূমিকা রাখেন নাই বা তিনি দেশের প্রতি তার যে মমত্ববোধ, তিনি একজন সৈনিক হিসেবে তিনি যুদ্ধ করে দেশ স্বাধীন করে তিনি আবার তিনি ব্যারাকে ফিরে গিয়েছেন। তিনি কিন্তু কোনো মন্ত্রী, এমপি বা রাষ্ট্র রাষ্ট্রের কোনো বড় পদে আসার জন্য কোনো চিন্তা করেন নাই। তো তার যে নির্লোভ নির্মোহ মানে দেশপ্রেমের যে পরীক্ষা তিনি দিয়েছেন এবং দেশপ্রেমের পরীক্ষা তিনি একশোতে একশো পেয়েছেন, নিরানব্বই পান নাই। তো সেই ব্যক্তি আমরা দেখেছি যে দেশ জাতির যখন আবার দেশে যখন আমরা দেখলাম বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তৎকালীন আওয়ামী লীগ সরকারের জাতীয় সরকার গঠন না করে একদলীয় শাসন ব্যবস্থা তিনি কায়েম করেছিল, দলীয় সরকার গঠন করে। তো সেই সময় আমরা দেখেছিলাম দেশের কি অবস্থা হয়েছে। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশের যে রাজনীতির যে প্রেক্ষাপট, সেটা তো মানে যে যে আওয়ামী দুঃশাসনের যে ভয়ঙ্কর ভয়াবহ রূপ আমরা জানি, দেখেছি, সেটা তো এক দুই মিনিটের মানে দিনের পর দিন বললেও শেষ হবে না। সেই দেশের যে মানে আপনারা দেখেছেন মান দেখেছেন যে আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, মানবাধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, মানে গুম খুন হামলা ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। মানে চল্লিশ হাজার বিরোধী দলীয় নেতাকেই নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা, বাকশাল, বাকশাল মানে মানুষের মুখে শাল। আপনারা দেখেছেন একজন কবি সালেহ সালেহ আহমেদ, আমাদের উনি আবু সালেহ, উনি অত্যন্ত একটা কথা গুরুত্ব দিয়ে বলেছিলেন ওই সময়, ওই ওই সময় তিনি কিন্তু অত্যন্ত সাহসের সাথে কিন্তু একটি কবিতা তিনি পড়েছিলেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। এই যে তার বক্তব্য, আরেকজন কবি রফিক আজাদ বলেছেন, বাদ দে হারামজাদা মানচিত্র ছিঁড়ে খাবো। তখন দেশের যে অবস্থা ছিল আপনি দেখেছেন যে একটি ভয় ভয়ঙ্কর ভয়াবহ রূপ ছিল। সেই রূপে যে অনিবার্য কারণে যে আপনার উনিশশো পঁচাত্তর সালের স্বাধীন বা পাঁচই পনেরোই অগস্টের সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম দেশে যাবার স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছিল, আমাদের দেশের যে পরিস্থিতি হয়েছিল সেদিন, সেদিন কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছিল, আমাদের আধিপত্যবাদ সম্প্রসারণবাদের যে থাবা সেদিন আমরা দেখেছিলাম, সেই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য একবার তিনি স্বাধীনতা ঘোষণা দিয়ে দেশ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, আবার স্বাধীনতা সার্বভৌম রক্ষা করার জন্য এই দেশের মানুষ, তখন আমরা দেখেছিলাম যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখনও কিন্তু বৈষম্যের শিকার হয়েছিলেন। তিনি বয়োজ্যেষ্ঠ থাকার পরেও তাকে সেখানে দায়িত্ব না দিয়ে আমরা দেখেছিলাম যে তার জুনিয়রকে সেখানে তাকে সেনা প্রদান করা হয়েছিল, সেই সেই ইতিহাস আমরা জানি। তো সেখানে কিন্তু তিনি কিন্তু সে কোনো প্রতিবাদ করেন নাই। কিন্তু তারপরে দেখেছেন যে সাতই নভেম্বর ঐতিহাসিক যে সাতই নভেম্বরে যে সিপাহী জনতার বিপ্লবের মধ্যে তাকে বন্দী করা হয়েছিল হত্যার উদ্দেশ্যে, সেই সিপাহী জনতা সেদিন কিন্তু এক এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে যান নাই, সেখানে খুঁজে বের করেছিলেন জিয়াউর রহমানকে। তাকে সেদিন সেই বন্দি দশা থেকে বের করে এনে তাকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছিলেন এই দেশের জনগণ আর সিপাহী জনতা। তিনি বুঝতে পারলেন যে এক এই ব্যক্তি একাত্তরের সেই ছাব্বিশে মার্চ তিনি স্বাধীনতা ঘোষণা দিয়ে দেশ স্বাধীন করেছেন, তার পক্ষেই এই ব্যক্তি দেশপ্রেমের পরীক্ষা, তিনি দেশপ্রেমের পরীক্ষা একশোতে একশো পেয়েছেন, তাকে দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা সম্ভব। তাই তাকে সেদিন কিন্তু মানুষের দেশের জানত অন্য কেউ কেউ কিন্তু খুঁজে বের করেন নাই, তাকে নিয়ে আসছিলেন। তো তিনি এসে কিন্তু আবার তিনি হাল ধরেছেন, হাল ধরে এই বিধ্বস্ত ওই জাতিকে, এই যে একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার এবং দেশে একটি স্বনির্ভর বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ করার তিনি যে প্রত্যয় তিনি দেখেছিলেন, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা ঘুমাতেন এবং তিনি রাত্রে একটা দুটার সময় একদিন বলছেন দুটার সময় ডিসি এসপি কে ফোন দিয়ে খবর নিতেন, তারপর কি কাজ করছেন, তারা তটস্থ থাকতো তার ভয়ে। তিনি সেদিন কিন্তু ভেবেছিলেন যে এই এই জাতিকে ঢেলে সাজানোর জন্য তিনি প্রথমেই কিন্তু বিভক্ত জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। তিনি এই বিভক্ত যে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য তিনি উদ্যোগ নিয়েছিলেন এবং তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের যে রাজনীতি, সেই রাজনীতিকে তিনি মানে বাংলাদেশি জাতীয়তাবাদ, যে আমরা ভাষায় বাঙালি, জাতিতে বাংলাদেশি, এই জাতীয় জাতিসত্তার পরিচয় তিনি দিয়ে গেছেন যে আমরা বাংলাদেশি। এটা কিন্তু আগে কোনো কেউ কোনো নেতা দিয়ে যান না, এটা একমাত্র জিয়া রহমানই দিয়েছেন, আমরা ভাষায় বাঙালি, জাতিতে বাংলাদেশি। তো এই বিষয়টি কিন্তু অতীতে এই যে সবচেয়ে বড় কনসেপ্ট এটাই। তার এই কারণে আজকে বাঙালি জাতীয়তা বা বাংলাদেশি জাতীয়তা, আমরা কিন্তু বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করি, এটা কিন্তু এই তিনিই সে কনসেপ্ট দিয়ে গেছেন যে দেশের সমস্ত ভাষা, বর্ণ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন আমরা সবাই আমরা বাংলাদেশি, পাহাড়ি লোক, আমাদের সমতলের লোক, এটা কিন্তু তিনি একমাত্র এই এই বাংলাদেশি জাতীয়তাবাদের কনসেপ্টটা দিয়ে গিয়েছেন। তিনি কিন্তু মানে বলেছিলেন যে I will make politics difficult. তিনি বলেছেন, এটাকে কিন্তু নিন্দুকেরা বলেছিলেন যে যে উনার তিনি বাংলাদেশের রাজনীতিকে তিনি কুলুষিত করার জন্য কথা বলেছেন, কিন্তু এটা প্রমাণ করেছেন যে তিনি যে বলেছেন এই কথাটার পিছনে যে না, আগের মতো শুধু বক্তৃতা বিবৃতি দিয়ে রাজনীতি হবে না, রাজনীতি করতে হলে গো টু পিপল, পাবলিকের, জনগণের কি চায়, জনগণের স্বার্থ দেখতে হবে। শুধু বিবৃতি দিয়ে বক্তৃতা দিয়ে রাজনীতি হবে না। মানুষের সুখে দুঃখে বিপদ আপদে দেশের নিপীড়িত নির্যাতিত খেটে খাওয়া মানুষের, কৃষক শ্রমিক মেহনতি মানুষের এই দুর্দশা দেখার জন্য সরাসরি তাদের সুখ দুঃখের সাথী হইতে হবে। তিনি মাইলের পর মাইল হেঁটেছেন, তার সাথে যে আমলারা ছিল আমলারা হাঁপিয়ে উঠতেন, তার সাথে দৌড়াতে পারতেন না। তিনি তিনি এই জন্য বলছিলেন যে এই বক্তৃতা বিবৃতি রাজনীতি আর হবে না। এই জন্য তিনি বলেছিলেন যে I will make politics difficult. আবার বলেছেন money is no problem. কেন বলেছিলেন? সে বলেছিলেন আমাদের দেশে যে প্রাকৃতিক সম্পদ আছে, মিনারেল রিসোর্স যেটা আছে, সেই রিসোর্স যদি আমরা সঠিক ব্যবহার করি, আমরা দুর্নীতি লুটপাট না করি, তাহলে বাংলাদেশ একটা সমৃদ্ধশালী অর্থনৈতিক বাংলাদেশ বা পৃথিবীর মানচিত্রে একটি সুখী সমৃদ্ধশালী স্বনির্ভর বাংলাদেশ।